Black and red always best, right? Black and red দেখেন গ্রাফিক্সটা কত সুন্দর। আমার কাছে কিন্তু গ্রাফিক্সটা মাশাআল্লাহ অনেক অনেক বেশি ভালো লেগেছে। হেলমেট দেখছেন কত সুন্দর মাশাআল্লাহ, গ্রাফিক্সটা অনেক ভালো লাগে, ঠিক না? সাথে রয়েছে স্মোকি ভাইজর, শুধু তাই না আরও রয়েছে সান ভাইজর। যেহেতু গরম পড়েছে, আমাদের বৃষ্টির সময় একটু গরম লাগে, ভাপ লাগে, খারাপ লাগে। রাইডিং সময় মাঝে মাঝে মন চায় যে একটু বাতাস যদি পেতাম বা হাফ ফেস পড়তে পারতাম। মন খারাপ করার কারণ নাই, হয়ে যাবে হাফ ফেস। এই নিনজা গ্রাফিক্সটা সত্যি অনেক সুন্দর। দেখেন, রেড লাগবে রেড নিবেন, ব্ল্যাক ব্লু লাগবে ব্ল্যাক ব্লু নিবেন। দেখেন দুইটাই পাশাপাশি ধরি, অনেক সুন্দর লাগছে না? অন্যান্য ব্র্যান্ডের হেলমেটের স্পয়লারটা কিন্তু কখনো গ্রাফিক্স করা থাকে না, বাট স্টিল বার্ড করেছে কি SB20-র সাথে গ্রাফিক্স সাথে ম্যাচ করে স্পয়লারটা কিন্তু গ্রাফিক্স করা। সো এটা কিন্তু খুবই লাইট স্মোকি, ভালোভাবে দেখা যায়। পাশাপাশি এটার আছে কি সানভাইজার, আপনারা চাইলে সানভাইজারটা এভাবে নামায় বাইক রাইড করতে পারবেন, ধুলাবালি লাগবে না, চোখ থেকে সেফ থাকবে। আবার গরম লাগছে সমস্যা নেই, হয়ে যাবে মডিউলার। আবার ফুল ফেস প্রয়োজন, হয়ে যাবে ফুল ফেস। সো যে যেভাবে চান সেভাবে পড়তে পারবেন। ওয়াশেবল প্যাডিং আর লুকটা দেখেন খুবই সুন্দর। এক্সট্রা ভাইজার ফ্রি থাকছে, তার মানে আপনি যদি এখানে স্মোকি থেকে থাকে আপনি এক্সট্রা ক্লিয়ার ভাইজার ফ্রি পাচ্ছেন, আর যদি এখানে ক্লিয়ার লাগানো থাকে আপনি একটা স্মোকি ফ্রি পাবেন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আশা করি অনেক বেশি ভালো আছেন আর নতুন ভিডিওতে স্বাগতম। আমরা কিন্তু আবারও চলে আসছি nabila auto। nabila auto আসলে আপনারা কিন্তু অনেকগুলো ব্র্যান্ডের হেলমেট পেয়ে যাবেন যেগুলো বাজেট ফ্রেন্ডলি। সো যারা সিটি রাইডের জন্য বাজেট ফ্রেন্ডলি হেলমেট খুঁজতেছেন তাদের জন্য nabila auto বেস্ট একটি শপ। দর্শক বন্ধুরা, আজকে দেখাবো আপনাদের জন্য একটা বেস্ট ব্র্যান্ডের হেলমেট যেটা আপনাদের সবার পছন্দনীয়, সেটা হলো steel bird. So steel bird হেলমেটগুলো দেখানোর আগে শোরুমের লোকেশনটা বলে দিচ্ছি। আপনারা যারা সরাসরি ভিজিট করে এই হেলমেটগুলো কিনতে যাচ্ছেন বা যে কোনো হেলমেট বা বাইক অ্যাক্সেসরিজ কিনতে যাচ্ছেন তারা চলে আসবেন মিরপুর 10 নম্বর, মিরপুর 10 নম্বর ফলপট্টির মসজিদগুলো সোজা সামনে চলে আসবেন। হাতে ডান পাশে দেওয়ান প্লাজার গলির ভিতর দিয়ে ঢুকবেন, তৃতীয় নম্বর দোকানটাই nabila auto। আরেকভাবে আসা যায়, আপনার মিরপুর 10 নম্বর ফায়ার সার্ভিসের উল্টা পাশের গলি দিয়ে সোজা চলে আসবেন, দেওয়ান প্লাজার নিচতলায় 9 নম্বর শপ nabila auto. সো কথা না বাড়িয়ে চলেছি মূল ভিডিওতে। যারা আসতে পারছেন না মন খারাপ করার কোনো প্রয়োজন নাই, আমাদের স্ক্রিন জুড়ে রয়েছে এই শোরুমের নাম্বারটি, জাস্ট ফোন দিবেন, হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে যে কোনো হেলমেট পারচেস করতে পারবেন। তো আসুন ফার্স্টে দেখাচ্ছি স্টিল বার্ডের পছন্দের, আপনাদের সবার পছন্দের একটি মডেল, ছিল SB20, যেটার গ্রাফিক্স আছে প্রচুর পরিমাণে, দেখবেন পছন্দ হবে। শুরুতে দেখাচ্ছি একটি ব্ল্যাক অ্যান্ড গ্রে হেলমেট, দেখছেন কত সুন্দর মাশাআল্লাহ, গ্রাফিক্সটা অনেক ভালো লাগে, ঠিক না? সাথে রয়েছে স্মোকি ভাইজর, শুধু তাই না আরও রয়েছে sun visor. So inner visor সহ কিন্তু আপনারা তো পাচ্ছেন স্মোকি ভাইজর। ফার্স্টে অফারটা দিয়ে দিই, স্টিল বার্ড থেকে কিন্তু একটা চমৎকার অফার রয়েছে, প্রত্যেকটা হেলমেটের সাথে একটি এক্সট্রা ভাইজর ফ্রি থাকছে। তার মানে আপনি যদি এখানে স্মোকি থেকে থাকে আপনি এক্সট্রা ক্লিয়ার ভাইজর ফ্রি পাচ্ছেন, আর যদি এখানে ক্লিয়ার লাগানো থাকে আপনি একটা স্মোকি ফ্রি পাবেন। যাক, রেখে দিলাম, শুরু করে দিলাম, প্রত্যেকটা মডেলের সাথে একই বিষয় থাকবে। এবং এই হেলমেটটার বিশেষত্ব কি, যেহেতু গরম পড়েছে, আমাদের বৃষ্টির সময় একটু গরম লাগে, ভাপ লাগে, খারাপ লাগে, রাইডিং সময় মাঝে মাঝে মন চায় যে একটু বাতাস যদি পেতাম বা হাফ ফেস পড়তে পারতাম। মন খারাপ করার কারণ নাই, হয়ে যাবে হাফ ফেস। সো এটাকে বলা হয় মডিউলার টু পার্ট অথবা ট্রো পার্ট যেটাই বলেন।
জিনিস কিন্তু একটাই, মডিউলার হেলমেট। সো এই ফ্লিপ আপ হেলমেটগুলো কিন্তু আরও অনেকগুলো গ্রাফিক্স আছে, দেখাচ্ছি। সো এরপর রয়েছে কি red, black and red always best, right? Black and red দেখেন গ্রাফিক্সটা কত সুন্দর। আমার কাছে কিন্তু গ্রাফিক্সটা মাশাআল্লাহ অনেক অনেক বেশি ভালো লেগেছে। সো আপনারা কিন্তু চাইলে এই গ্রাফিক্সের হেলমেটটা সংগ্রহ করতে পারেন। আর স্টিল বার্ডের এই মডেলটা মানে HB20 আমার কাছে একটু বেশি ভালো লাগার কারণটা কি জানেন? অন্যান্য ব্র্যান্ডের হেলমেটের স্পয়লারটা কিন্তু কখনো গ্রাফিক্স করা থাকে না, বাট স্টিল বার্ড করেছে কি HB20-র সাথে গ্রাফিক্স সাথে ম্যাচ করে স্পয়লারটা কিন্তু গ্রাফিক্স করা, দেখতে পাচ্ছেন? এটা কিন্তু একটা বেস্ট ব্যাপার। হ্যাঁ, আচ্ছা, এখন এই হেলমেটটা সম্পর্কে তো প্রথমে বলি নাই, একটু বলে নিচ্ছি। দেখেন উপর দুইটা টপ ভেন্টিলেশন রয়েছে, এখানে একটা নোজ ভেন্টিলেশন রয়েছে। এখন নোজ ভেন্টিলেশন তো সবাই দেয়, এখানে চিন ভেন্টিলেশন দেওয়া আছে, যেটা কিন্তু অন্য কোনো হেলমেটে থাকে না। দেখেন এই দুই পাশে কিন্তু ভেন্টিলেশন ব্যবস্থা রয়েছে। আবার ফুল ভেন্টিলেশন যদি চান তাহলে কি করবেন, মডুলার করে ফেলবেন নাকি হাফ ফেস করে ফেলবেন। আচ্ছা, এটা সার্টিফিকেশন পেয়েছেন ISI, এবং এটার ওয়েট কিন্তু অনলি 1330 গ্রাম, প্লাস মাইনাস 50 গ্রাম থাকে, এটা আপনি পরে নেবেন। আর এটার প্যাডিংটা খুবই সফট, পাশাপাশি ওয়াশেবল প্যাডিং। আপনি চাইলে যে কোনো সময় এটাকে আপনি খুলে আপনার ওয়াশ করে ফেলতে পারবেন, খুলে ওয়াশ করে ফেলতে পারবেন শ্যাম্পু দিয়ে। ওকে, আচ্ছা, আবার প্যাডিংয়ে রিফ্লেক্টর দেওয়া রয়েছে। সো রিফ্লেক্টর দেওয়ার কারণে কি হচ্ছে, আপনি যখন রাত্রে রাইড করবেন, পিছন থেকে যখন কোনো গাড়ির আলো পড়বে বা বাইকের লাইট পড়বে, এই এগুলো রিফ্লেক্ট করবে, সো বুঝতে পারবে যে কোনো বাইকার রাইড করছে। আর এটার যখন ওয়েট 1300 গ্রাম বলা সত্ত্বেও যখন আপনি মাথায় পড়বেন ওয়েটটা কিন্তু আরও অনেক কম লাগবে, ওয়েট ডিস্ট্রিবিউশন অনেক ভালো। এখন দেখো একই গ্রাফিক্স বাট কালার পাবেন দুইটা, কি নিনজা। এই নিনজা গ্রাফিক্সটা সত্যি অনেক সুন্দর। দেখেন রেড লাগবে রেড নিবেন, ব্ল্যাক ব্লু লাগবে ব্ল্যাক ব্লু নিবেন। দেখেন দুইটাই পাশাপাশি ধরি, অনেক সুন্দর লাগছে না? দেখেন তো লুকটা। সো যার যেমন চুজ থাকুক না কেন, যার যেমন চাহিদা রুচি থাকুক না, সব কিন্তু দিতে পারবে কে? Nabila auto. সো এই হেলমেটটার গ্রাফিক্স কি শেষ? শেষ না, আরো অনেক গ্রাফিক্স রয়েছে গাইস। যারা সলিড কালার চাচ্ছেন, সলিড কালার কিন্তু দুইটা রয়েছে আমাদের কাছে। এটা হলো grey colour, fully grey solid colour, আর আপনাদের ভালোবাসার ব্ল্যাকটাও আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সো যার যেমন লাগবে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। সো যার যেমন লাগবে সবগুলোই কালার কিন্তু আমাদের কাছে রয়েছে। এখন দেখাবো black and blue. So black and blue পাশে সাথে থাকছে কি হোয়াইট, ঠিক না? এখন এই ব্লুটা ভালো লাগছে না, সমস্যা নাই, নিয়েন না, আরো ব্লু আছে তোরে ভাই। এই যে দেখেন তো, যেইটা ভালো লাগে, মানে আপনি শুধু একটা কালারের ভিতরে আমরা চুজ করার জন্য আরো অনেকগুলো গ্রাফিক্স নিয়ে আসছি। দেখেন ডিজাইন চেঞ্জ বাট কালার ব্লুর ভিতরে আছে না, ব্ল্যাক এন্ড ব্লু। সো এরকম ভালোবাসার জন্য, মানে আপনাদের মনটাকে খুশি করার জন্য নাবিলা অটোর কাছে কিন্তু অনেক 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 কালারের হেলমেট রয়েছে। আপনার শুধু কি লাগবে আসবেন, বাজেট যেমনই হোক না কেন। আজকের বাজেটটা এখন হয়তো প্রাইসটা বলি নেই, আর দুইটা হেলমেট আছে বলে দিচ্ছি। এরপর দেখেন এই কালারটা দেখেন তো, অনেক স্মার্ট কালার। আর এই কালারগুলো আমার কাছে বেশি ভালো লাগছে কেন জানেন? ধরলেন অনেক সময় কি গ্রাফিক্স করে, কিন্তু সব জেনারেশনের মানুষ পড়তে পারে না। অনেক আছে জব করে, অফিস করে, কিন্তু তার মন একটা মডুলার পড়তে, কিন্তু কালারগুলো এমন মনে হচ্ছে যেন চ্যাংরা ছেলেপেলের। বাট আজকের গ্রাফিক্সগুলো খুব স্ট্যান্ডার্ড, প্রত্যেক বয়সের মানুষ পড়তে পারবে, ইয়াং থেকে বুড়ো যারা আছে সবাই, ঠিক আছে? মানে বুড়ো থেকে গুঁড়ো যেটা বলে আর কি, ঠিক না? সাথে মডিউলার হাফ ফেস। এখন দেখাবো এই হেলমেটের একটা ভাইরাল গ্রাফিক, যেটা সবসময় যেন hit, top and hit, old is gold, ঠিক না? 09 গ্রাফিক্স দেখেন খুবই সুন্দর লাগে। আবার স্পয়লারটা দেখেন ম্যাচিং করে অরেঞ্জ দিয়ে দিছে। এই জিনিস কিন্তু আপনারা কোথাও পান নাই। সো স্টিলবার্ড এই চমৎকার ব্যাপারটা নিয়ে আসছে। এখন একটা তো না পরে দেখাইলে হয় না, টান টানা পরে দেখাই নাকি, ফেলে দিলাম। আজকে সব হবে আপনাদের জন্য। সো এটা কিন্তু খুবই লাইট স্মোকি, ভালোভাবে দেখা যায়। পাশাপাশি এটার আছে কি সানভাইজার, আপনারা চাইলে সানভাইজারটা এভাবে নামায় বাইক রাইড করতে পারবেন, ধুলাবালি লাগবে না, চোখ থেকে সেফ থাকবে। আবার গরম লাগছে সমস্যা নেই, হয়ে যাবে মডিউলার। আবার ফুল ফেস প্রয়োজন, হয়ে যাবে ফুল ফেস। সো যে যেভাবে চান সেভাবে পড়তে পারবেন। ওয়াশেবল প্যাডিং, আর লুকটা দেখেন খুবই সুন্দর। আর মডিউলার লুকটা সাইড দেখেন, মডিউলার লুকটা কিন্তু সাইড থেকে খুব ভালো লাগে, ঠিক না? সো প্রাইস বলেছি বাজেটের ভিতর দিব। সো আজকে স্টিলবার্ড HB20 price রাখা হচ্ছে অনলি 2800 টাকা করে, সাথে একটি ভাইজর ফ্রি পাচ্ছেন। তো গাইস আজকের ভিডিও এখানে শেষ করছি। আবারও নতুন কোনো মডেল, নতুন কোনো ব্র্যান্ড নিয়ে চলে আসবে আপনাদের মাঝখানে, আপনাদেরকে খুশি করার জন্য। সবাই bahar vlogs সাথে থাকবেন, নাবিল অটোর পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।